বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। ডাইল ধুইয়া দিতাছি, ডাইল আজকে রান্না করুম। মসুরের ডাল আবার আমার ছেলেটা প্রতিদিনই খায়। তো চুলা ধরাইলাম, গ্যাস তো কমই আছে, কম গ্যাসের মধ্যেই ডাইলটা রান্ধুম আজকা। আর ওই চুলায় ভাতটা দিমু। তো ডাইল আর ভাত হইতে হইতে আমি কিছু সবজি টবজি কাইটা লমু। সবজি আর তেমন কোনো কিছু না আজকা, আজকা খালি একটু আলু কাটুম আর ট্যাংরা মাছ আনছে আপনাকে ভাইয়ে বাজার থেকে, ওই ট্যাংরা মাছটা কাইটা লমু। তো আমার ভিডিও যারা দেখতে আছেন তারা স্কিপ করবেন না। ভিডিও যদি ভাল লাগে তাইলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আর কমেন্ট কইরা কইবেন কোনো কিছু দেখবার চাইলে কি দেখবার চান সেটা কইবেন। তা আমি এগুলা চুলায় বহায় দিয়ে মাছ কাটবার চামুগা। এই যে ট্যাংরা মাছ আনছে বাজার থেকে, মাছগুলা কিন্তু একেবারে তাজা, নড়াচড়া করতেছে। এই মাছগুলাই ওখানে আমি কাইটা লমু। তো একটা বাঁধাকপি আনছে, এই বাঁধাকপির আজকে আবার ভাজি করে দিমু। তো ভাতে বলক উঠা গেছে গা, ভাতের ঢাকনাটা খুলে দেওয়া হয়েছে। আমি কিন্তু এখন মাছ করতেছি, হেনে আমার মাইয়া আইছে, আমার মাইয়া ভাতটা দেখবার আইছে যে ভাতটা হইল কিনা। হেন্দে দেখা গেতেছে ডাইলও বলক উঠে গেছে গা, ডাইল প্রায় সিদ্ধ হয়ে গেছে গা। তো আমি তো মাছ কাটতাছি, ওরা এই জায়গায় আইছে দেখবার লেগা কি অবস্থা। আপনাকে বাইরে কইছি আমি ডাইলটা দেখবার আর ভাতটা একটু ফেনা ঝরাই দিবার। তো আপনাকে ভাই আবার এই যে ডাইল গুইটা দিতাছে, হেনে আবার কাঁচা মরিচ আর হলুদ লবণ এগুলা দিব। তো লবণ দিল, একটু পানিও দিল, গরম পানি আমি কইরা রাখছিলাম, আর একটু হলুদ দিল, কাঁচামরিচ দিল। এগুলা করতে করতে আবার এই যে ভাতটারে মনে হয় যে ঝরায় দেওয়ার সময় হয়ে গেছে গা। হ্যাঁ, আবার ভাতটা ঝরায় দিল। আমি এর ফাঁকে আবার আলু আর বাঁধাকপি কাইটা লয়ে আইছি। আমি আর একবার ভালো করে গুটা দিলাম, হ্যাঁ গুটা দেওয়া হয় নাই। ডাইল ভালো করে না গুটলে ডাইল কেমন যেন ছাড়া ছাড়া থাকে। আমি আবার হেনে একটু ধইনা পাতা কাইটা দিতাছি ডাইলের মধ্যে। আগে আমি ডাইলটা বাগার দিমু, তারপরে আমি বাকি রান্নাগুলা শেষ করুম। আজকে তেমন কোনো রান্না না, আজকে খুব অল্প সময়ের মধ্যে আমি একটু দুপুরে রান্নাটা কমপ্লিট করুম। আমি আজকে একটু বাইরে যাবো, আমার একটু কাম আছে, এর লেগে এই অল্প সময়ের মধ্যে ঝটপট একটু রান্না করুম। তো ট্যাংরা মাছ কাটতে তো সময় লাগে না, ট্যাংরা মাছের এত কোনো ঝামেলা নাই, ট্যাংরা মাছের কোনো আইসটা ফাইসটা নাই গিয়া, খালি কাটাগুলা ফালায় দিলেই হয়।
ভাতটা আমি লাকড়ায় লইলাম, আমার কাজের সুবিধার লেগে ভাতটা একটু সরাইলাম হেনতে। তা আমার আবার অভ্যাস একটু খারাপ, আমি কাজের ফাঁকে একশো বার করে খালি হাত ধুই। হাত ধুয়ে আমি একটা ছোট্ট একটা ন্যাকড়া কাপড়ের মধ্যে ভিজাইয়া লইয়া আমি পাতিলটা সুন্দর করে মুছা লইলাম। ভাত সরাইতাছি। আর হেনে আমি ডাইল বাগার দিমু। ওখানে ডাইল বাগারের লেগা আমি রসুন আর পেঁয়াজ কাইটা লইছি, এটিটা ওখানে ডাইল বাগার দিমু। আমি আবার ডাইলের মাঝখানে পেঁয়াজ দিই না, বাগারের সময় রসুনের লগে সুন্দর করে ভাইজা দিই। এই যে রসুন আর এই যে পেঁয়াজ লইছি, এগুলারে সুন্দর করে লাল লাল করে ভাইজা আমি ই করুম, ডাইল বাগার দেবো। গ্যাস কম তো সময় লাগে বেশি, তারপরেও চেষ্টা করি তাড়াতাড়ি করে রান্না করবার লেগা। এর লেগে চুলার নিচে আবার আরেকটা চুলা রেখা দিছি আমি। কথা কইতে কইতে আমার পেঁয়াজ আর রসুন লাল লাল হয়ে ভাইজা গেছে গা। এবার এর মধ্যে আমি ডাইলগুলা দিয়া দিলাম। আমার ডাইল বাগার দেওয়া কমপ্লিট। একটা ঠাইসা একটা বলক দেয়া লই, বলকটা উঠে গেলে আমি ডাইলটা নামাই দেবো। সুন্দরভাবে বলক উঠছে। ডাইল যত জাল হয় তত বেশি মজা লাগে, ডাইলের জাল কম হইলে কিন্তু ডাইলটা খাইতে মজা লাগে না। এই ডাইলটা খাইতে মজা লাগবো। আচ্ছা হ্যাঁ, চুলার মধ্যে কড়াই দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিলাম। মানে হ্যাঁ আমি পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু ভাইজা লই, একটু লবণ দিলাম। এই যে মাছ, মাছগুলা সুন্দর করে ধুইয়া লইছি, কাইটা কুইটা পরিষ্কার করে ধুইয়া লইছি। আর ওই জায়গায় আমি বাঁধাকপিগুলা সুন্দর করে ধুয়ে লই। বাঁধাকপি খাইতে তো মজাই লাগে, কিন্তু অল্প করেই খাই, বেশি খাই না, থাইরয়েড আছে কইছিলাম না। এই যে ছাঁকনিটার মধ্যে আমি ঝরাই লইতাছি যাতে পানি এক্সট্রা না থাকে। আর ওই জায়গায় দিয়ে আমার চুলার মধ্যে পেঁয়াজ ভাজা হইতাছে, তো সুন্দরভাবে ঝরাই লইতাছি। এটা ঝরতে দিছি। ওখানে আমি মাছের মশলাটা কষাই লমু, পেঁয়াজ ভাজা হয়ে গেছে গা। হেনে আমি একটু হলুদ মরিচের গুঁড়া পানি দিয়ে গুলাই দিলাম, যাতে রান্নাটা একটু ভালো হয়। আগের দিনে দাদিরে মায়েরে দেখছি মশলা বাইটা রান্ধে, মরিচ হলুদ এগুলো বাইটা রানতো। এখন তো এত বাটাবাটির সময় নাই, সব থেকে কেমন যেন আইলসা হয়ে গেছে গা। ওখানে সবাই হলুদ মরিচের গুঁড়া বাজার থেকে কিনাই না খায়।
তা আমরা আবার আইলসামের চোটে এইগুলারে বাটাবাটি করি না, গুঁড়া মশলা দিয়ে রান্ধি। তবে বাটা মশলা রান্না খাইতে কিন্তু খুব মজা। কথা কইতে কইতে আমি ওখানে কিন্তু আলু কষা এবার দিছি মশলার মধ্যে, এই চুলায় দিয়া দিলাম। আর ওই চুলায় আমি একটু ভাজি করুম কইছিলাম না, ওই যে বাঁধাকপির ভাজি করুম, এর লেগে তেল গরম করে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হইলে আমি বাঁধাকপিগুলা দিয়া দেবো। কয়টা কাঁচামরিচ দিই আগে, লবণ দিই। কাঁচামরিচ আর লবণ দেওয়া হয়ে গেছে গা। এখন আমি হেনের মধ্যে এই কাঁচা বাঁধাকপিগুলাই দিমু, বাঁধাকপি সিদ্ধ করুম না, আমার এত সময় নেই আজকা, শর্টকাটে রান্না করুম। এমনি করে খাইয়া দেখা পারেন, মজাই লাগে। বাঁধাকপি সবচেয়ে বেশি মজা লাগে হলো গরুর মাংস দিয়া। আমার কাছে আজকে মাংস নাই, এর লেগে আমি এটারে সাদাই আজকে ভাজি করলাম। এই যে দেখেন আলুগুলা কষবার দিছি, আলু সিদ্ধ হইলে আমি এখানে মাছ দিয়ে দিব। তা আলু আবার সিদ্ধ হয়ে গেছে গা, এর মধ্যে কাঁচামরিচ দিই, কাঁচামরিচ ফাইরা ফাইরা দিতাছি। আমার আবার ছোট মাছ খাইতে খুব ভালো লাগে, পুঁটি মাছ, খইলা মাছ, তারপরে এই যে ট্যাংরা মাছ, এগুলা খাইতে আমার কাছে খুব ভালো লাগে। তো মাছগুলা দিলাম, মাছগুলা দিয়ে হালকা করে একটু কষায় লইয়া আমি এর মধ্যে পরে ঝোলের লেগে পানি দিব। ওখানে আমি একটুখানি কষামো, ভালো করে লাইরা চাইরা মশলার লগে মিলাই দিলাম। টাটকা মাছ খাইতে কিন্তু অনেক মজা, ফ্রিজে খাওন খাইলে এত মজা লাগে না, টাটকা মাছ খাইতে যতটুকু মজা লাগে। তো এই জায়গায় আমি আবার একটু ভাজিটা লাড়া দিয়ে দিই, সুন্দরভাবে লাইরা চাইরা আবার ডাইকা দিমু। ভাজিটা খাইতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো লাড়াচাড়া করতাছি, এইবার একটু দিমু ঢাইকা। আর ওই চুলার মধ্যে মাছ তো রইলো, মাছটারে আমি একটু দেখা লই, কষানি মোটামুটি হইছে। এবার একটু আমি গরম পানি দিমু, প্রয়োজন মতো আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এর মধ্যে আমার আর কোনো কিছু দেওয়া লাগবো না। তবে একটা জিনিস আপনাকে কইয়া রাখি, আমি এটার মধ্যে কিন্তু অন্য কোনো মশলা দিইনি, আপনারা দেখছেন খেয়াল করছেন কি না আমি জানি না, খালি হলুদ মরিচের গুঁড়াই দিছি আর কয়টা কাঁচামরিচ ফাইরা দিছি, অন্য কোনো মশলাপাতি কিন্তু দিইনি। খুব অল্প মশলায় এই রান্নাটা হইব। বেশি মশলা দিয়া কিন্তু সবসময় সব খাওয়ান মজা লাগে না। অল্প মশলা দিয়া, কম পরিমাণে উপকরণের মশলা দিয়া, মানে এক দুইটা মশলা দিয়েও কিন্তু রান্না মজা করে রান্ধন যায়, খাওয়ানটা মজা হয়। সব খাওয়ান মজা করার লেগে একেবারে কয়েক পদের মশলা দেওয়ান লাগে না। তো আমার ভাজি হয়ে গেছে গে, এর মধ্যে আমি একটু ধনিয়া পাতা দিলাম, ধনিয়া পাতা দিয়ে আর একটুখানি কষাইলাম।
আগের দিনে দেখছি হলুদ মরিচের গুঁড়া দিছে, এই দিয়ে রান্না করে কত রান্না মজা হয়েছে। ওখানে মানুষের নানান ধরনের মশলাপাতি দেয়, এগুলো আসলে প্রয়োজন নাই। রান্না জানলে ওই হলুদ মরিচের গুঁড়া দিয়েই অনেক ভালো রান্না করা যায়, অনেক স্বাদের রান্না হয়। এটার লেগে হেনে নানান পদের মশলা দেওয়ার কোনো দরকার নাই গা। তো ভাজি আমার হয়ে গেছে গা, ট্যাংরা মাছের ঝালও আমার হয়ে গেছে গা। তো ভাজিটা একটা বাটির মধ্যে বাইরে লমু, আর ট্যাংরা মাছের ঝালটা তো হইলই। তো এই যে আপনাকে ভাজিটা বাইরে দেখাইলাম, আর ট্যাংরা মাছের ঝোলটা কড়াইয়ের মধ্যেই থাক। তো আজকে আমার রান্না আমি শেষ করলাম, আপনাকে দেখাইলাম আমি কি কি রানলাম। দেখা হইব নি আপনাকে লগে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের লেগে খোদা হাফেজ।